আছে, তরুই আছে।
এটা মিশ্র আবাদ নাকি ভাই?
হুম হুম। দুইটাই আছে, তরুইও আছে, ঘেরাও আছে।
এটা কতদিন পর পর তুলেন?
একদিন পর পর।
উঠেন দেখি একটু, দেখি কি অবস্থা। আপনি যে লম্বা মানুষ, এখানে দাঁড়ান। বাস।
এখন আগে ওই সাইডে নেই।
এটা হচ্ছে আপনার ধুন্দুল নাকি?
ধুন্দুল।
এটা আবার
বলে তরুই।
তরই। একটা মাচাতেই?
হ্যাঁ, একটা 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 গাছ পর পর।
একটা মাচাতেই দুইটা আবাদ। এই গাছটা কিসের? এই গাছটা?
ওটা ধুন্দুল।
এটা ধুন্দুল, এর পরেরটা?
ওটা ঘেরা।
ও আচ্ছা আচ্ছা, তরই।
তরই ওটা।
মানে একটা দিছেন আপনি ধুন্দুলের গাছ, আর একটা দিছেন আপনি ওই যে তরইর গাছ, এই কারণে দুইটা ফসলেই।
তরই। হুম।
এগুলা কি একসঙ্গেই তুলেন?
একদিন পর পর, একদিন তরই, একদিন ধুন্দুল।
এবার সর্বোচ্চ কুন্ডার বাজার কেমন পাইছেন?
দুইটাই সমান দাম।
কত?
35 টাকা পর্যন্ত, এখন 25 টাকা।
35 টাকা কেজি। জিনিসটা কিন্তু অনেক ভালো। দুইটাই তো মনে হয় মানে মেয়াদকাল আয়ুষ্কাল একই নাকি?
একই, একটু কম বেশি আর কি।
আপনি ওই যে মানে একদিনে সর্বোচ্চ কত তুলছিলেন? এখানে মাটি আছে মোটামুটি 16 শতক।
16 শতক 4.5 মণ।
4.5 মন। ধুন্দল 4.5 মন নাকি এটা সহ?
ধুন্দুলই শুধু।
আর এটা তরই?
ওগুলা বাইর হয় 15 কেজি 20 কেজি। ওটা গাছ গাছ কম ওইটা, হ্যাঁ, ওগুলা ধুন্দুলের গাছ বেশি।
এটা এক্সট্রা? ও, যাই হোক, জিনিসটা অবশ্য ভালো। ধুন্দুল আবার তরই একসাথেই। এটা তো গাছের একে অপরের কোনো গাছের ক্ষতি করে না?
না না,
কিছু গাছ আছে না যে একটা গাছ আর একটা গাছের কিন্তু ক্ষতি করে।
লত দৌড়াবে, ফল দেবে, গাছের সমস্যা নেই।
চারপাশে সবাই লাগাইছে ধান। এই ওই ধান আর আপনার এটার মধ্যে পার্থক্য কি?
সবাই ধান। ধান তো খরচা বেশি, দাম কম, ফলন কম। একবারে ধান ওঠে, একবারেই টাকা, এটা তো প্রতিদিন টাকা।
প্রতিদিন টাকা লাভ হচ্ছে এটাই। মনে করেন যে সপ্তাহে 3 দিন তোলা লাগতেছে, আর ওইটা একবারে 6 মাস পর,
এটা হ্যাঁ, একবারে।
মানে 6 মাস 5 মাস পর আর কি। যাক, জিনিসটা অনেক ভালো। এখানে মোটামুটি কত টাকা পাইলেন আনুমানিক বলা যাবে?
20,000 প্লাস।
20,000 প্লাস। আরও তো আছেই,
আরো সামনে যাওয়া হবে।
কেবল মনে করেন অনেক দিন যাবে। এইটার পর আবার কি লাগাবেন?
উপরে আলু।
এগুলা তো অনেক গাছ, অনেক ফলন চলে এসছে। আবার কবে তুলবেন?
কালকে।
কালকে কি ধুন্দল আর এই যে আপনার তোরে একসঙ্গেই?
একসাথে, হ্যাঁ, দুইটাই।
এই সাইড।
এই নতুন করে অনেক ফল, এই যে ফল আসতেছে না,
হুম।
এটা তো ধুন্দুল মনে হয়,
সিদ্ধ হলে ফল দেবে তো।
অনেক ভালো জিনিস। দেখছেন সাইজ হয়ে গেছে, মানে সেরকম সাইজ।
সাইজ হয়ে গেছে।